সততা কি আপনার জীবনে সাফল্যের পথে কাঁটা হয়ে উঠেছে? অর্থাৎ আমি বলতে চাইছি, আপনি সোজা সরল জীবনযাপন পছন্দ করেন, সত্যি কথা বলতে বিন্দুমাত্র ভয় পান না, সামনে যেই থাকুক, সে সম্পর্কে আপনার যেই হোক, আপনি ভালোকে ভালো এবং খারাপকে খারাপ বলে দেন। হয়তো এইভাবে সত্যি বলে আপনি পরে অনেক অসুবিধায় পড়েছেন, তবুও এটা আপনার অভ্যাসে পরিণত হয়েছে। এই সোজা সরল চিন্তা করা এবং সোজা সরল কথা বলা যাদের স্বভাবগত বৈশিষ্ট্য, তারা বাস্তবে দেখা যায় ঘোরালো পেঁচালো মানুষগুলো থেকে অনেক বেশি কষ্ট পায়। যদিও এই ধরনের মানুষদের মন খুব পরিষ্কার হয়, অন্যদের খুব সহজেই এরা বিশ্বাস করে নেয়, নিজের মনের কথা অকপটে বলে ফেলে। এরপর অনেক সময় তাদের এই কাজের জন্য অনেক বড় মাসুল দিতে হয়। তাহলে কি আপনার সোজা সরল মনটা চেঞ্জ করে ঘোরালো প্যাচালো করে তোলা উচিত? সাফল্য কোন পথে তাড়াতাড়ি আসে? আসুন আজ এই বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করি এবং এরই সাথে ম্যাগনেটিক পার্সোনালিটি তৈরির 4th এপিসোডের হোমওয়ার্কটা শেষ করি। যারা সোজা সরল কথা বলে তাদের অনেক সময় শুনতে হয় তারা নাকি বোকা, তাই তারা জটিল চিন্তা করতে পারে না, সুতরাং তারা দুর্বল, তারা কথায় কথায় কেঁদে ফেলে, তারা কথায় কথায় রেগে যায়। সত্যিই কি তাই? সোজা সরল মানুষগুলো কি সত্যিই দুর্বল? তারা কি বদমেজাজি? দেখুন, আপাত দৃষ্টিতে ব্যাপারটা কিন্তু ভুল নয়। সোজা সরল মানুষগুলো কষ্ট পায় বেশি, তাই তারা কাঁদেও বেশি, রেগেও যায় বেশি। কিন্তু এটাও ভুললে চলবে না, সততা, সত্যি কথা বলা, এগুলো আমাদের সবার অন্তরের প্রতিরূপ। সত্যি কথা বলতে এক মুহূর্ত চিন্তা করতে হয় না, সত্যের জোর সবচেয়ে বেশি। এই জন্যই বলা হয় সত্যই শিব, শিবই সুন্দর, সত্যম শিবম সুন্দরম। আপনি যদি সত্যি কথা বলেন তাহলেই একমাত্র স্থিরভাবে আপনি সামনের মানুষটির চোখে চোখ রাখতে পারবেন। আপনার সততা আপনার চোখের দৃষ্টিতে প্রকাশ পাবে, অন্যরা আপনাকে বিশ্বাস করবে এবং ভরসা করবে, এরপর সম্মানও করবে। তবুও এই সত্যি বলতে গিয়ে আমরা অনেক সময় বিপদে পড়ি। অনেক মানুষই আছে যারা এই সত্যিটাকে কাজে লাগিয়ে আমাদের বিপদে ফেলে। আমরা অনেক সুযোগ হারাই, অনেক সময় অপমানিতও হই, ফলে হীনমন্যতায়ও ভুগি। তাহলে কি সত্য শিব ও সুন্দর নয়? সত্য শিব ও সুন্দর, এটাকে একটু অন্যভাবে কাজে লাগাতে হবে। কিভাবে? ধরুন আপনাকে সামনের মানুষটি একটা প্রশ্ন করলো, আপনি সঙ্গে সঙ্গে উত্তর দেবেন না, একটু ভেবে উত্তর দিন। যদি মনে হয় অকপটভাবে সত্যি বললে মানুষটি সেটা ব্যবহার করে আপনাকে ক্ষতি করতে পারে বা অপমান করতে পারে, তাহলে মিথ্যে না বলে একটু হেসে কথাটা এড়িয়ে যান, অথবা বলুন এই প্রশ্নের উত্তর দিতে আমার ইচ্ছে করছে না।
অনেক সময় সামনের মানুষগুলো আমাদের উত্তপ্ত করে কথা বার করার জন্য। আপনি এই পরিস্থিতিতে ভয় না পেয়ে চুপ থাকতে শিখুন, তাহলে সততাও রইল, সত্যিও রইল। মনে রাখবেন, মিথ্যে কথা বলা কিন্তু পার্সোনালিটি তৈরির একেবারে বিপরীত, কারণ মিথ্যার কোনো জোর নেই। মিথ্যা মানুষকে ভেতর থেকে দুর্বল করে দেয়। মিথ্যা কখনো চিরকাল থাকে না, তাই এক সময় সেটা প্রকাশ পাবেই। আপনার ওপর থেকে মানুষের বিশ্বাস মুহূর্তে ভেঙে যাবে। বিশ্বাস তৈরি করতে অনেক সময় লাগে, ভাঙতে কিন্তু এক মুহূর্তই যথেষ্ট। একটু আগেই আলোচনা হচ্ছিল না, সৎ মানুষেরা কষ্ট পায় বেশি ঘোরালো প্যাচালো মানুষদের থেকে। ঘোরালো প্যাচালো মানুষরা কিন্তু সবসময় মিথ্যেবাদী হয় না, তারা ভেবেচিন্তে কথা বলে, তাই তারা বিপদ এড়াতে পারে। এবার বুঝলেন, মিথ্যেবাদী মানুষেরা আসলে বোকাই হয়, কারণ তারা দূরদর্শী হতে পারে না, অদূর ভবিষ্যতের কথা তারা চিন্তা করতে পারে না। তাই এই মুহূর্তে বাঁচার জন্য যা হোক একটা কথা বানিয়ে বলে দেয়। পরে যখন সত্যিটা প্রকাশ পায় তখন তাদের সম্মান বলে আর কিচ্ছু থাকে না, কেউ তাদের বিশ্বাস করে না। মানুষে মানুষের সম্পর্কে সবচেয়ে বড় বিষয়ই হলো বিশ্বাস। এই কথাটা তারা জানে না। সুতরাং আপনি দূরদর্শী হন, সৎ হন, সততাই আপনার জীবনের মূল মন্ত্র হোক, কিন্তু সততাটা একটু অন্যভাবে ভেবে চিন্তে ব্যবহার করুন। মানুষের ব্রেন একটা অদ্ভুত জিনিস, এটার অসীম ক্ষমতা। চিন্তা ভাবনা করে সুন্দর করে কথা বলুন। অনেক সময় অনেক বড় কোনো বিষয়ের জন্য আমাদের মিথ্যে বলতে হয়, কিন্তু মনে রাখবেন, উদ্দেশ্য যদি সৎ হয়, এই মিথ্যা কোনো মিথ্যাই নয়। এগুলো ওই বড় বিষয়টি এক্সিকিউট করার ইনস্ট্রুমেন্ট মাত্র, এতে কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা তখন হয় যখন মিথ্যে বলে মানুষকে ঠকানো হয়, তার প্রাপ্যটা তাকে দেওয়া হয় না। একটা উদাহরণ দিই, কাউকে উপকার করার জন্য তার তামার গয়না যদি আপনি সোনার দামে কেনেন, এটা মিথ্যা হলেও ক্ষতি নেই। ক্ষতি হয় তখন যখন কাউকে ঠকানোর জন্য তার সোনার গয়না তামার দামে কেনা হয়। অর্থাৎ মিথ্যা মানেই যে খারাপ তা কিন্তু নয়, এটা আপনি কী উদ্দেশ্যে ব্যবহার করছেন সেটার উপর নির্ভর করছে সেটা খারাপ না ভালো। ম্যাগনেটিক পার্সোনালিটি তৈরির ফোর্থ এপিসোডে আমরা শিখলাম সততাকে জীবনের মূলমন্ত্র করে কিভাবে ভেবেচিন্তে কথা বলতে হয়। ম্যাগনেটিক পার্সোনালিটি তৈরির আরও একটি নীতিশিক্ষা আমরা পরবর্তী এপিসোডে শিখব। তাই আপনি যদি চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী এপিসোডগুলো আপনার পেতে কোনো অসুবিধে না হয়। আগের এপিসোডগুলো পেতে ডেসক্রিপশন বক্সে দেখবেন, সেখানে লিঙ্ক দেওয়া আছে। তথ্যগুলি প্রয়োজনীয় মনে হলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।